আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। দর্শক, হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। তো খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ষাঁড় বাছুর খামার উপযোগী চৌগাছার হাটে। কাকা ভালো আছেন? এটা কত মাস বয়স?
এ মাস আসতে মতন
আট মাস মতন। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন খাবার দিচ্ছে, খাবার খাচ্ছে চৌগাছার গরুর হাট। বাজার কেমন দেখছেন?
ভালো বাজার, ভালো।
বাজার ভালো। ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসার লোক।
ব্যবসার গরু চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, দেশি তো নাকি?
হ্যাঁ, দেশি বেচছে।
কত হলে বিক্রি করবেন?
এ বিয়াল্লিশ তেতাল্লিশ বেচা যায়।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে দেশি বাচ্চাটা বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করবে। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাষ বাহান্ন।
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, বাহান্ন। এটা কি জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। কিনা না বাসার?
এ কিনা
কিনা দর্শক, ব্যবসার গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর বলতেছে অস্ট্রেলিয়ান। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। কত মাস বয়স আনুমানিক?
তা বলতে পারবো না।
মানে কিনা গরু তাই তো, যে এইটাই সত্য বলতে হবে। আচ্ছা, এখন কত হলে মূলত বিক্রি করবেন?
এইটা ধরো এরা ছেচল্লিশ বলছে, আমার নিয়ে ধরো আটচল্লিশ।
আপনার নিয়ত আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে ছোট বাছুরটা আটচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা জোড়ায় কত যাচ্ছেন কাকা?
জোড়া একশো তিরিশ,
একশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, একশো তিরিশ চাচ্ছে কুরাত জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর দর্শক। আচ্ছা কাকা, কত হলে বেচা বিক্রি নিয়ে?
একশো কুড়ি।
একশো বিশ, ষাট করে তাই তো? কত মাস করে বয়স আনুমানিক?
ও তা বলা যাবে না, আমাকে কাক বলি না তো, চার পাঁচ মাস।
মানে কিনা তাই তো? কিনা, তারপরে বলতেছে দর্শক চার পাঁচ মাস। আপনারা দেখতে পাচ্ছেন ষাট করে হইলে বিক্রি করবে, ষাট করে। ফ্রিজিয়ান কুরাত জাতের বাছুর। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো দেখা দেখি দরদাম চলছে। কাকা ভালো আছেন? এটা চাচ্ছেন কত?
আছে তো পঞ্চান্ন বাহান্ন।
বাহান্ন পঞ্চান্ন। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা বাছুর বাহান্ন পঞ্চান্ন। যাতে কি
এই কালো কুরাস,
কালো কুরাস। বয়স কত মাস আনুমানিক?
সাত আট মাস,
সাত আট মাস। দেখি সাত আট মাস বয়স। দর্শক আপনারা শুনলেন, কালো কুরাস বাহান্ন চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়েরটা কেমন?
পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবেন।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে বাছুরটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। খামার উপযোগী ষাঁড় বাছুর। দর্শক গরু কয়টা নেসছেন?
পাঁচটা নিয়ে এলাম, সাইডে বেঁচে দেয়।
চারটা বিক্রি হয়ে গেছে। বাজার কেমন দেখছেন?
ভালো বাজার তো ভালো।
বাজার ভালো। দর্শক আপনারা শুনলেন, বাজার ভালো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলছে। দর্শক চৌগাছার গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কাকা, এটা কুরাস, কুরাস জাত, দেশি দেশি জাতের গরু। দর্শক দেশি জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, তাই তো?
বাষট্টি দাম চাচ্ছি।
বাষট্টি চাচ্ছেন। বাজার কেমন দেখছেন?
বাজার বড় তেমন একটা ইয়ে পাচ্ছি
সুবিধা না, বাজার তেমন একটা সুবিধা না। দর্শক
পঁয়ষট্টি।
বলতেছে চাইতে হয় পঁয়ষট্টি, বাজার ভালো না, চাচ্ছে বাষট্টি। তাও তো আমার কাছে মনে হচ্ছে দাম বেশি। কত মাস বয়স আনুমানিক?
পাঁচ সাত মাস,
পাঁচ থেকে সাত মাস বয়স। এখন আপনি এখন আপনি মূলত কত হলে বিক্রি করবেন?
পাঁচ মাসের বয়স। পঞ্চান্ন।
জি কাকা, কত হলে বিক্রি করবেন এখন? পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা পঞ্চান্ন হলে বিক্রি হবে। খামার উপযোগী গরুগুলো দর্শক, ছোট ছোট ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। এটা কত মাস বয়স?
যা ধরো আর দশ মাস টাসই আছে।
দশ মাস। আপনারা শুনলেন দর্শক, একটু বড় গরু, দশ মাসের বাছুর। যাতে কি কাকা? সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা বাছুর, সিন্ধি জাতের বাছুর। এ তো কিনা নাকি? গরু কয়টা নেসছেন?
গরু সাইড দিয়ে
চারটা নেসছেন। বাদ বাকিগুলা বিক্রি হয়ে গেছে।
বেচা হয়ে গেছে।
আপনারা শুনলেন দর্শক, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। এখানে একটা আছে খুব সুন্দর একটা বাছুর, সিন্ধি জাতের। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখা দেখি দরদাম চলছে দর্শক। আচ্ছা, চাচ্ছেন কত?
চাষি ছিয়াত্তর।
ছিয়াত্তর আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি হয় সত্তর হয়তো এক হাজার কম।
সত্তরের কম। আপনারা শুনলেন দর্শক, সত্তরের কম। আপনারা যখন কুড়াই করবেন দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। চৌগাছার গরুর হাট।